আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের মুরগির বয়স ২৪ দিন। আজকে ২৪ দিনে আমরা দুইটাই যেটা দেখতেছি এটা হলো এখানে আমাদের একটা মুরগি মারা গেছে, একদম চ্যাপ্টা করে ফেলছে, একদম না দেখার মতো অবস্থা, একেবারে মাটির সাথে মিশায় ফেলছে, বসে নিচে গায়রা ছিল। তো এই মুরগিটা আপনারা দেখতেই পারতেছেন, এটা কিন্তু এইখানে মরে পড়েছিল। তো এটা এইখানে মরে পড়েছিল, এর কারণটা হইতেছে মুরগিগুলা যখন সব একসাথে জড়সড় হয়ে মানে ই করছে, এই পাইলিং করছে বা যেটাকে বলা হয় যে একসাথে একটা একটার উপরে উঠে গেছিল, তখন মনে করেন আপনার এই দেখেন এখানে আরো দুইটা মুরগি। আজকে ২৪ দিন মুরগির বয়স, মুরগিগুলা কিভাবে দুষ্টুমি করতেছে এটা দেখেন। এটা আবার এনে গেছে। আল্লাহ, এই মুরগি তো বিরাট চটপটে। বাবাজি দাঁড়াও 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 দাঁড়াও, তুমি বাইরে বা যাও। আবার এই মুরগিটা একটু সমস্যা হয়ে গেছে, দেখেন এটা এখানে গোল গোল করে ঘুরতেছে, এটা নেশা করছে নাকি? এটা তো প্রপারলি ঠিক আছে, মোটামুটি উপর থেকে দেখা যায়, কিন্তু এটা গাটা বেঁকে গেছে। তো এরকম গার বেঁকা বেশ আমাদের কয়েকটা হয়েছে। তো ডিলারের সাথে এবং ডাক্তারের সাথে আমরা আলাপ করছি, ওনারা বলছে যে নর্মালি বলে এরকম 2, 4, 5টা হয়। তো আমরা ওই খামারে দুইটা দেখছি, কিন্তু এই খামারে একটাই দেখলাম। আর আমরা এই পাশটা দিয়ে পর্দাটা খুলছি, এখন সবগুলা পর্দা খুলে দিব ইনশাল্লাহ। তো আপনাদের আজকে মুরগির সম্বন্ধে বিস্তারিত AটুZ জানাবো। তো সোনালী হাইব্রিড মুরগি পালন আজকে হইতেছে আপনার ২৪ দিন। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট মুরগিগুলা, যে এই মুরগিগুলার বয়স আজকে ২৪ দিন। এই ছোট ছোট মুরগিগুলার বয়স ২৪ দিন। তো আমি কিন্তু এখন এই যে খামার পর্দাটা খুলে দিতেছি, যাতে খামারের ভিতরে স্বচ্ছ একদম বাইরের যে রোদটা আছে এই রোদটা সরাসরি খামারের ভিতরে প্রবেশ করে। এই জন্য কিন্তু আমি যে পর্দাগুলা খুলে দিতেছি। এই দেখেন রোদ দেখে মুরগিগুলা কিভাবে পাগলের মতো উড়ে উড়ি করে এখানে আসতেছে। তো অবস্থা দেখেন মুরগির, মানে এরা রোদ দেখে এত খুশি হয়েছে বলার বাইরে। এই পর্দাটা দ্বারা আমাদের রোদটা বন্ধ ছিল, তো আমরা এটা এখন এদিকে খুলে দিলাম। এই দেখেন মুরগিগুলা প্রচন্ড খুশি, একদম সব রোদে আসা উৎফুল্ল। আমি কিন্তু এখানে দাঁড়ায় রইছি, তারপরে কিন্তু এখানে মুরগিগুলা চলে আসছে, কারণ এই সম্পূর্ণ প্রাকৃতিক রোদটা পাওয়ার জন্য। তো আপনারা অবশ্যই অবশ্যই যত ব্রোডিং করেন যাই করেন না কেন, আপনার খামারে যেই পাশ দিয়ে রোদ আসে, অন্তত ব্রোডিং এর সময় হোক আর যে সময় হোক, ওই পাশের পর্দাটা খুলে দিবেন, যাতে ঠিকভাবে রোদটা আসতে পারে। আর রোদটা যদি না আসে তাহলে কিন্তু আপনার মুরগির সমস্যা হতে পারে। তো আমরা এখন আমাদের এই ছোট খামারে এই বড় পাশের পর্দাটা তুলবো। দেখেন এর থেকে আরো কতটা আলো আসে।
তো এক পাশ আমি তুললাম, তুলে এখন দরজাটা লাগাই। এক পাশের পর্দা তুলছি, এতে এতটা খুলছে, তো আরেক পাশের পর্দা তুলে দিব। তো আপনারা যদি খামারের পর্দাটা ঠিকভাবে না তুলেন বা খামারের গ্যাসটা যদি মানে ভিতর থেকে ঠিকভাবে না বের হয়, তাহলে কিন্তু মহা বিপদ, তাহলে কিন্তু আপনারা বিপদে পড়ে যেতে পারেন। কারণ এই গ্যাস থেকে অনেক সমস্যা হতে পারে মুরগির। প্রথমত গ্যাস থেকে মুরগির ঠান্ডা লাগতে পারে, দ্বিতীয়ত আপনার এই গ্যাস থেকেই কিন্তু এই গ্যাসটা যদি না বের হয় তাহলে আসলে তো ঠান্ডা লাগবে, মুরগির বিভিন্ন রোগ ব্যাধি তৈরি হতে পারে। তো দেখতেই পাচ্ছেন এখন আমাদের খাবারের ভিতরটা কতটা আলোকিত হয়েছে। তো আমরা কিন্তু একদম চারিদিক দিয়ে পর্দা তুলে দিচ্ছি, তিন দিকটাই পর্দা তুলে দিচ্ছি, আর একদিকে আমাদের রোদও আসে না কিছুই না, ওইদিকে বিল্ডিং এর কাজ চলতেছে, এই জন্য আমরা এই পর্দাটা খুলি না, এটা লাগানোই থাক। তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি আমাদের মুরগিগুলা, বাকি মুরগিগুলা সব সুস্থই আছে। আমরা খুঁজে দেখি একটু আরো কোনো মুরগি, এই যে আমাদের গাড় বাঁকা মুরগিটা দেখেন, এই দেখেন এই মুরগিটারও গাড় বেঁকে গেছে। তো এটারও কিন্তু একই অবস্থা। এটা এখন আমি একটু এই এটা আরো বেশি চটপটে, এটার গাটা একটু বেঁকে গেলেও এটা বেশি চটপটে আছে। তো আমি কিন্তু আজকে 24 দিন বয়সে আইসাও মানে মুরগিগুলা কেমন জানি ছোট ছোট লাগতেছে। তো সোনালী মুরগি পালন আমাদের এটাই প্রথম, তবে আমরা সোনালী ক্লাসিক হাইব্রিড মুরগি তুলছিলাম। এ হে, এইখানে আরেকটা মুরগি আমাদের মারা গেছে, এই দেখেন কিভাবে ময়রা পড়ে রয়েছে। বড় মুরগিটা মারা গেছে, দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে আমাদের দুইটা মুরগি মারা গেছে। তো এটা কিন্তু আসলে সম্পূর্ণ হয়েছে ঠান্ডার কারণে, ঠান্ডার কারণে হয়েছে, ঠান্ডার কারণে মারা গেছে। তবে এই ভয়াবহ ঠান্ডায় দুই চারটা মুরগি কাটবে, এটা আসলে কিছু করার নাই। তো আমাদের টোটালি আজকে মুরগি মারা গেছে দুইটা, এই যে একটা আর আরেকটা আমরা এখানে রাখছিলাম, আপনাদের দেখাই। এই যে দেখেন, এই যে আরেকটা, এই হয়েছে দুইটা মুরগি আমাদের আজকে মারা গেছে। আমরা এখন এগুলাকে বাইরে ফালাই দিব, কারণ এগুলা যত তাড়াতাড়ি সম্ভব খামার থেকে বিদায় করতে হবে। তো 600 পিস মুরগির ভিতরে এক রাতে যদি এরকম দুইটা করে মুরগি মরে, তাহলে বিষয়টা আসলেও ভাববার মতো, কারণ এত মুরগি তো মরার কথা না, এত মুরগি মরার কথা না। তো আমরা এই খামারে দেখলাম, এই খামারটাতে আমাদের এই অবস্থা আছে, আপনারা তো অবশ্যই দেখলেন। তো আলহামদুলিল্লাহ আমরা এখন ওই খামারে যাব, ওই খামারে গিয়ে দেখবো যে ওই খামারের কন্ডিশনটা কি এবং ওই খামারের আপডেটটা আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ভিডিও এই পর্যন্ত রেখে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।